কাজের লোক।
কাজের লোক।
নবকৃষ্ণ ভট্টাচার্য।
নবকৃষ্ণ ভট্টাচার্য।
মৌমাছি মৌমাছি।
মৌমাছি মৌমাছি।
কোথা যাও নাচি নাচি।
কোথা যাও নাচি নাচি।
দাঁড়াও না একবার ভাই।
দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফোটে বনে।
ওই ফুল ফুটে বনে।
যায় মধু আহরণে।
যায় মধু আহরণে।
দাঁড়াবার সময় তো নাই।
দাঁড়াবার সময় তো নাই।
ছোট পাখি ছোট পাখি।
ছোট পাখি ছোট পাখি।
কিচিমিচি ডাকি ডাকি।
কিচিমিচি ডাকি ডাকি।
কোথা যাও বলে যাও শুনি।
কোথায় যাও বলে যাও শুনি।
এখন না কব কথা।
এখন না কব কথা।
আনিয়াছি তৃণলতা।
আনিয়াছি তৃণলতা।
আপনার বাসা আগে বুনি।
আপনার বাসা আগে বুনি।
পিপীলিকা পিপীলিকা।
পিপীলিকা পিপীলিকা।
দলবল ছাড়ি একা।
দলবল ছাড়ি একা।
কোথা যাও যাও ভাই বলি।
কোথায় যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই।
শীতের সঞ্চয় চাই।
খাদ্য খুঁজিতেছি তাই।
খাদ্য খুঁজিতে চাই।
ছয় পায়ে পিলপিল চলি।
ছয় পায়ে পিলপিল চলি।